মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার শমশেরনগরে আন্তনগর ট্রেনে অগ্নিকাণ্ডে তিনটি বগি পুড়ে গেছে, আরও বারোটি বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। তবে এতে কেউ হতাহত হননি। আজ শনিবার ঢাকা থেকে ছেড়ে আসা সিলেটগামী ট্রেনটি দুপুর একটার দিকে শমশেরনগরের বিমান ঘাঁটি এলাকা অতিক্রম করার সময় ট্রেনের পাওয়ার সার্ভিসের বগি থেকে আগুনের সূত্রপাত হয়। এ ঘটনায় ঢাকা সিলেট ও সিলেট চট্টগ্রাম রেল সড়কে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। শ্রীমঙ্গল রেলওয়ের স্টেশন মাস্টার সাখাওয়াত হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আগুন লাগার সাথে সাথেই ট্রেন থামালে যাত্রীরা নেমে পড়েন। এ ঘটনায় রেল যোগাযোগ বন্ধ রয়েছে। ঢাকার উদ্দেশ্যে সিলেট ছেড়ে আসা জয়ন্তিকা ট্রেন লংলা স্টেশনে আটকা পড়েছে। Shahriar Ahmed, Ananda T V, Dhaka.